আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন sourav das darshana banik। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, সেজে উঠেছে সৌরভ দর্শনার বাড়ি। বাঙালি রীতি মেনেই বিয়ে করবেন সৌরভ দর্শনা। আর তার মাঝেই আইবুড়ো ভাত থেকে শুরু করে সব বিয়ের জন্য বানানো বিশেষ গাছকৌটো কুলো সবই তারকা জুটি শেয়ার করে নিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। আগামীকাল অর্থাৎ 15ই ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়বেন তারা। পূর্ব কলকাতার এক বিলাসবহুল হোটেলে বসবে বিয়ের আসর। সূত্রের খবর, দর্শনা তার বিয়ের দিন সব অনুষ্ঠানেই পরবেন বেনারসি। অধিবাস অনুষ্ঠানের সময় তসর বেনারসি, গায়ে হলুদের সময় হলুদ বেনারসি এবং রিসেপশনের রাতে ফুশিয়া গোলাপি বেনারসিতে দেখা যাবে তাকে। বিয়ের দিন কাস্টমাইজ লাল বেনারসিতে দেখা যাবে নায়িকাকে। অন্যদিকে সৌরভ একটি কাঁথার কাজ করা তসর ধুতি এবং জামদানি ও কাঁথার কাজ করা একটি কুর্তা পরবেন। তাদের বিয়ে হবে রাত 9টায়। আশীর্বাদেও তিনি সেজেছেন গোলাপি শাড়িতে। সঙ্গে ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করে নিয়েছেন আশীর্বাদের থালার রিলও। পাশাপাশি সেজে উঠেছে দর্শনার বাড়িও। আলোয় আলোয় উজ্জ্বল তার বাড়ি। গায়ে হলুদের জন্যও সুন্দর করে সাজানো হয়েছে। ব্যাকগ্রাউন্ডে গাঁদা ফুল, সামনে রাখা বিশেষ অর্ডার দিয়ে বানানো গাছকৌটো ও কুলো। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।